হ্যালো গাইস, সবার আগে বলি গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমি চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে একটু ঘরের কাজ মাজ গুছিয়ে নেওয়ার পরে দেখো আম খেতে বসেছিলাম। আমটা মা নিয়ে এসেছিলো কোথা থেকে জানি না, এত বড় কাঁচা আম, কিন্তু সেই টক ছিল, সেই লেভেলের টক ছিল মায়ের, আর বলার কিছু নেই। তো আমি এখন আমটাকে কেটেছিলাম, মা ছিল রান্না করবে বলে, তো আমি সেই জন্য আমটাকে আমি বলি একটু টেস্ট করে দেখি কেমন লাগছিলো। মানে বছরে প্রথম আম খেতে না খুবই ভালো লাগে। এই প্রথম আমি কাঁচা আম খেলাম। তো আমি দেখছিলাম আমার ফেসটা একটু আলাদা রকম হয়ে গেছে। দেখছো কত টক, মুখটা আমি চাপা দিয়ে দিচ্ছি। তো চাপা দেওয়ার পরে আমি এখন গেছিলাম একটা কাজের, মানে কাজ বলতে কাঠ গুছাচ্ছিলাম। তো প্রচণ্ড মাথাগুলো কেমন দেখো কি হয়ে গেছে অবস্থা। তো মা তরকারি করেছে আর মা বাড়িতে রান্না বান্না করছিলো। কি রান্না করেছে আজকে দেখো, যা মাছের লাইনটাই ছিঁড়ে গেল মাছ দেখাতে যে। এটা হচ্ছে চারাপোনা মাছ, আবার সেটা আম দিয়ে টক করছে, খুব লাগছিলো। আর আলু সিদ্ধ করেছিল, আলুটা আমি সেনে নিচ্ছি, পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে আমি সেনে নিচ্ছি, খুব ভালো লাগছিলো খেতে। তো এত রোদ্রে কাজ করে, রোদে কাজ করলে মুখগুলো পুরো সিঠা হয়ে যায়, সিঠা সিঠা হয়ে যায়, যাচ্ছাদা হয়ে যায়, মানে এত ভালো লাগে টকটা খেতে, এত ভালো। আর আমার অ্যাকচুয়ালি টক সব দিনের ভালো লাগে। তো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করোনি। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক অবশ্যই দিবে, আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে দেখবে। চলো তাহলে আমার শুরু হয়ে যাক আমার খাওয়া। এখন খাওয়ার মোমেন্টে দেখো, আর আমাকে টক দিয়ে বলছি না, ভীষণ ভালো লাগে, ভীষণ। টক থাকলে আমার আর কিচ্ছু তরকারির কিচ্ছু লাগবে না, গরম গরম ভাত এক টক বেস্ট। মায়ের রান্নাটা এত সুন্দর হয়েছিল না, মানে মানে বলার ছিল না, বলার ছিল না, সেই স্বাদ লাগছিলো, মানে সেই মানে এই লেভেলের স্বাদ। আমি রান্না করলে আমার রান্না আমাকে পছন্দ লাগে না, অন্যকে ভালো লাগে, কিন্তু আমার পছন্দ হয়। আমাকে কেউ যদি রান্না করে খাওয়ায় তাহলে আমাকে ভীষণ ভালো লাগে। আর দেখুন টকটা মানে আমটা চুষে চুষে খাচ্ছিলো, সেই মজা লাগছিলো। আর কি বলবো, তোমরাও খেতে চলে আসবে এরকম, মানে চারাপোনার টক করবে, খুব ভালো লাগবে। একটা তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে। আর দেখো এখন দুপুর হয়ে গেছে, দুপুরে কী করবো এখন রোদের সময়। আর দেখো আমার এখানে কাঠ কত গুছিয়েছি রেখেছি, আর আমি এখানে বসে আছি, কেন ঘরে থাকতে পারি না এত গরমে, তাও বাতাস খাচ্ছি এখানে। তো দেখছো করঞ্জ গাছটা আছে, করঞ্জ গাছটা নিচে এখন আপাতত ফুল হয়ে গেছে, তোমাদেরকে ফুলটা দেখাবো। আর দেখো কথা বলতে বলতে তোমাদের দাদাভাই চলে গেছে। আজকে আমার সুখবর, মা এখানে হাতে লক্ষ্মী আসার দর্শন দিচ্ছে, লক্ষ্মী নগদ নারায়ণ দিচ্ছে। দেখছো লক্ষ্মী টাকা প্যাকেটে রেখেছিল, লক্ষ্মীটা এখন বেরিয়ে চলে আসছে আমার কাছে। তোমাদের দাদাভাইয়ের কাছে লক্ষ্মী থাকবে না, আমার কাছে আসবে। দেখছো গাড়ি চলে এলে, আমার গাড়ি যেহেতু ঘর চলে এলে গাড়ি আমার, ওর কোনো নেই। টাকা পয়সা দিয়ে দিলে কী হবে না হবে। আর সন্ধ্যা হয়ে গেছে, মা আর মিষ্টি সবাই আমরা খাচ্ছি মিষ্টি। মিষ্টি খাওয়ার পরে আর একটা জিনিস দেখবো, তোমাদের দাদা বাবা বেশি মিষ্টি খেলে আর কি রুটি দিয়ে খেতে পছন্দ করে। এখন একটু টিফিন করেছে, ভাত তো 10টার নিচে খাবে না, আড্ডা মারতে যাবে। তো এখন দেখো একটা সারপ্রাইজ হচ্ছে, এই যে প্রথমবার আমি নিজে কিনে, মানে লোক দিয়ে খেয়েছি, এটা নিজে প্রথম তরমুজ আনি কিনে। কিন্তু তরমুজটা সেই লাল ছিল না। লোকটা আমাকে অভিশাপ দিয়ে দিল, বলছে যাও তোমার তরমুজ লাল হবে না, আমাকে এরকম বলে দিল, জানো কি দুঃখের বিষয়। আর তোমাদের দাদাভাই গাল দিচ্ছিল, তরমুজ লাল নেই, ফেরত দিয়ে আয়, কেন লিচি, কিসের জন্যে, পয়সা সস্তার। তো কি হয়েছে ভাই, একটাই তো তরমুজ নিয়েছি, বেশি তো নেওয়া হয়নি। আর রাত্রেবেলা দেখছো মাংস হবে, আলু পেঁয়াজ সব বের করে আর মাংস নিয়েছি। তো চলো এই পর্যন্ত ব্লগ, বাই সবাই।